এটা ছিল ভাবির ডেলিভারির দিনের ব্লগ। তো আমরা হচ্ছে সবাই মোটামুটি ভেবে রাখছিলাম যে কি আজকেই হচ্ছে ভাবির ডেলিভারি করতে হবে। তো যার কারণে হচ্ছে আম্মু সকাল থেকে রান্নাবান্না করতেছিল। তারপর হচ্ছে চিটাং থেকে ভাবির আম্মু আব্বু আসবে, তো আম্মু আব্বু বোনরা আসবে ওই দিনই। তো ওই কারণে হচ্ছে মানে সব কিছু মিলায় আম্মু হচ্ছে রান্নাবান্না করতেছিল। তারপর হঠাৎ করে হচ্ছে ডাক্তার বলল যে কি আজকেই ভর্তি করায় ফেলতে, যেহেতু একটু রিস্ক আছে। তো যার কারণে হচ্ছে আম্মু তাড়াতাড়ি করে সব রান্না বান্না করতেছিল। আম্মু এখানে অনেক আইটেম রান্না করতেছে, মানে যতটুকু পারছে। আরও অনেক কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু হঠাৎ করে যখন ডাক্তার বলল যে কি আজকেই মানে দুপুরবেলায় ভর্তি করাইতে হবে, তো সেই হিসেবে সবার একটু তাড়াহুড়া লেগে যায়। তা না হলে ভাবি চাইছিল আরও অনেক কিছু খাইতে, তো সবগুলো হচ্ছে আম্মু করে উঠতে পারে নাই। তো এখানে হচ্ছে মাছের আইটেম, তারপর মুরগির আইটেম যা যা আছে, তারপরে গরু মাংসের আইটেম, যতটুকু আম্মু পারছে অতটুকু করার ট্রাই করছে। তো এখন হচ্ছে আম্মু সকালবেলা থেকে রান্না করা শুরু করছে। তো রান্না করার পরে আম্মু হচ্ছে সব কিছু গুছগাছ করে নিচ্ছিল। তো আর আমাদের এখানে হচ্ছে হসপিটালটা একদম মানে বাসা থেকে গেলে 6-7 মিনিট লাগে এরকম। মানে আমাদের জন্য এই জিনিসটা খুবই সুবিধা হয়েছে, যার কারণে হচ্ছে মানে কোনো ধরনের ইমার্জেন্সিতে আমরা একদম 6-7 মিনিটের মধ্যেই চলে যেতে পারি, মানে হেঁটে গেলেই 6-7 মিনিট। তো ওই কারণে হচ্ছে আর মানে সুবিধাটা বেশি হয়ে গেছে। আর এখানে হচ্ছে আম্মু একটা মাছ তরকারি রান্না করতেছে। এইটা হচ্ছে ভাবির ফেভারিট এই মাছটা, তো যার কারণে হচ্ছে এটা আম্মু সুন্দরভাবে রান্না টান্না করে লাস্টে দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিল। এরপর এখানে হচ্ছে আম্মু একটা টক রান্না করতেছে, যেটা হচ্ছে মাছের মাথা দিয়ে রান্না করবে। তো এইটাও ভাবির অনেক ফেভারিট। তো এই টকটা রান্না করার আগে আম্মু হচ্ছে মাছের মাথাতে হলুদ মরিচ দিয়ে ভালোভাবে মাছের মাথাটা সিদ্ধ করে নেবে, তারপর হচ্ছে টকটা রান্না করবে। এই সব তরকারির মধ্যে আরও কিছু ডেজার্ট আইটেম আম্মুর করার খুব ইচ্ছা ছিল, তো ওই কারণে আম্মু হচ্ছে জিনিসপত্র নামায় রাখছিল। বাট কি করার, ইমার্জেন্সি তো মানে কিছু করার নাই। তো এই আইটেমগুলো হচ্ছে আম্মু সব রান্না করতে পারছিল। আর এখানে হচ্ছে এই দুটা নামায় রাখছিল, ভাবছিল কাস্টার্ড বানাবে, যেহেতু ভাবি বলছিল কাস্টার্ডের কথা। তো পরে দিয়ে ইমার্জেন্সির কারণে হচ্ছে ভাবি আর মানে আম্মু আর বানাইতে পারে নাই। তো এখন হচ্ছে ওরা সবাই ভাত খেয়ে নিচ্ছে, আম্মু ভাবিকে ভাত খাওয়াই দিচ্ছে। তারপর হচ্ছে আমরা সবাই মিলে চলে গেলাম হসপিটাল। প্রথমে হচ্ছে আমি, আম্মু আর ভাবি গেছিলাম, কারণ আমরা জানতাম না আসলে কি ভর্তি করানো লাগবে কি না। তাও আমরা হচ্ছে ব্যাগের মধ্যে বাবুর যা যা জিনিসপত্র আছে, ভাবির যা যা জিনিসপত্র আছে সব গুছাই নিলাম। এরপর তো আলহামদুলিল্লাহ আমাদের ছোট্ট বাবু চলে আসছে। এটা হচ্ছে নার্স যখন নিয়ে আসছিল বাবুকে তখনের ক্লিপ, মানে সবাই অনেক কান্না করতেছিল, আর মেয়ে বাবু হয়েছে দেখে সবাই আরও বেশি খুশি। আর আম্মুর তো খুশির কোনো ঠিকানা নাই। আমাদের বাবু মাশাল্লাহ মাশাল্লাহ অনেক অনেক সুন্দর হয়েছে। তো সবাই ওর জন্য দোয়া করবেন। আর এটা হচ্ছে যখন বাবুকে নিয়ে আসছিল বাসায় তখনের ভিডিও, তখন অবশ্য আমি ছিলাম না। তো আশা করি ভিডিওটা সবার কাছে খুব ভালো লাগছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন।